আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি সপ্তম পার্ট, যেখানে থাকবে দুইশত পঁচিশ থেকে দুইশত সাতাশ পৃষ্ঠার আলোচনা এবং যে সকল কাজ রয়েছে তার সমাধান। তো দুইশো পঁচিশ পৃষ্ঠাতে আমরা আলোচনা করব সূত্রের মাধ্যমে ভেদাঙ্ক নির্ণয়। ইতোপূর্বে কিন্তু আমরা ভেদাঙ্ক নির্ণয় সম্পর্কে কিছুটা হলেও ধারণা লাভ করেছি। আজকে আমরা জানব সূত্রের মাধ্যমে কিভাবে ভেদাঙ্ক নির্ণয় করতে হয়। অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে এখানে সূত্র হবে হচ্ছে এটা, অর্থাৎ উপাত্তগুলো যদি অবিন্যস্তভাবে থাকে তখন ভেদাঙ্কের সূত্র সিগমা স্কোয়ার সমান one divided n into summation of x minus x bar whole square. এটা হচ্ছে অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে। আর এখানে একটি রয়েছে, সেটি হচ্ছে শ্রেণীকৃত বা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, তখন সূত্র হবে হচ্ছে sigma square equal to one divided n into summation of F I into x minus x bar whole square. F আইতে হচ্ছে গণসংখ্যা বোঝানো হয়। অর্থাৎ এখানে আমরা দুটা সূত্র দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এই সূত্রটা, আর বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এই সূত্রটা। এই সূত্র দুটো আমরা একটু ভালোভাবে মনে রাখব। উদাহরণ চার, চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান বি এর করা রানের ভেদাঙ্ক নির্ণয় করি। সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান বি এর যে রান করেছিল তার ভেদাঙ্ক আমরা নির্ণয় করব। ব্যাটসম্যান বি এর করা রানের গাণিতিক গড় ছিল হচ্ছে এক্স বার ইকুয়াল টু তেপ্পান্ন, অর্থাৎ ব্যাটসম্যান বি যে রান করেছিল তার গড় ছিল হচ্ছে তেপ্পান্ন। তোমরা ইতিমধ্যেই নির্ণয় করেছো, এটা কিন্তু আমরা শুরুর দিকেই করেছিলাম। তারপর দুশো ছাব্বিশ পৃষ্ঠাতে চলে যাচ্ছি। দুই নাম্বার ধাপে যা করতে হবে, গাণিতিক গড় তেপ্পান্ন থেকে উপাত্তগুলোর প্রতিটি মানের পার্থক্য নির্ণয় করি। অর্থাৎ এখানে একটি ছকের মাধ্যমে আমরা সেই পার্থক্যটা দেখতে পাচ্ছি। রান ছিল তেপ্পান্ন, ছেচল্লিশ, আটচল্লিশ, এইভাবে বাউন্ন পর্যন্ত। আর এখানে বিয়োগ করে অর্থাৎ পার্থক্যটা নির্ণয় করতে হবে আগে। গাণিতিক গড় হচ্ছে তেপ্পান্ন, তেপ্পান্ন থেকে তেপ্পান্ন বাদ দিলে শূন্য, শূন্যকে বর্গ করলে শূন্য হয়, অর্থাৎ এই যে মানগুলো এগুলোকে বর্গ করে এখানে লেখা হয়েছে। আশা করি বোঝার কথা। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে এক্স এর মান, আর এক্স থেকে এক্স বার বাদ দিলে যে মানগুলো হয়েছে এখানে বসানো হয়েছে, আর এই মানগুলোকে বর্গ করে এখানে লেখা হয়েছে। শূন্যর বর্গ শূন্য, ছেচল্লিশ থেকে তেপ্পান্ন বিয়োগ দিলে থাকে হচ্ছে মাইনাস সাত, মাইনাস সাতকে বর্গ করলে হয় উনপঞ্চাশ। এইভাবে সবগুলো লিখে আমরা যোগ করব। যোগ করে এখানে পাচ্ছি summation of x minus x bar whole square equal to, এই সবগুলো মান যোগ করে হয় একশত চুয়াত্তর। এখন আমরা সূত্র ব্যবহার করি। তিন নম্বর ধাপে ভেদাঙ্কের যে সূত্র sigma square equal to one divided n into summation of F into X minus X bar whole square. অর্থাৎ এখানে কিন্তু আমরা X minus X bar whole স্কোয়ারের মানটা বের করে নিয়েছি। এখানে এফ লাগবে না, এফতে হচ্ছে গণসংখ্যা বোঝায়, এখানে আমাদের গণসংখ্যা লাগবে না। গণসংখ্যা লাগবে হচ্ছে যখন সারণীভুক্ত বা শ্রেণীকৃত উপাত্ত থাকবে তখন। তো এখানে একশো চুয়াত্তরকে দশ দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে সতেরো দশমিক চার। এই দশ আসলো কোথা থেকে? দশ হচ্ছে এই যেখানে মোট কতগুলো উপাত্ত রয়েছে তার জন্য হচ্ছে এখানে দশ এসেছে। আশা করি বোঝার কথা। ভেদাঙ্ক নির্ণয়ের জন্য অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের বিন্যস্ত করার দরকার নেই, নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আমরা মনে রাখবো ভেদাঙ্ক নির্ণয়ের জন্য যে সারণীভুক্ত করতে হবে বা বিন্যস্ত করতে হবে তা কিন্তু না, আমরা ভেদাঙ্ক নির্ণয়ের জন্য যেভাবে উপাত্ত থাকবে সেভাবেই আমরা ভেদাঙ্ক নির্ণয় করতে পারবো। সূত্র থেকে সূত্র বানাই। এখানে আমরা অশ্রেণীকৃত উপাত্তের যে সূত্রটা পেলাম এই সূত্র থেকে আমরা ক্যালকুলেশন করে আরও একটি নতুন সূত্র পেতে পারি। কিভাবে করা যায় সরল করে তা আমরা এখানে দেখে নিই। ভেদাঙ্কের সূত্র ওয়ান ডিভাইডেড এন ইন্টু এ, যেখানে সূত্রটা লেখা হলো, এরপরের লাইনে সরলের যে কাজটি করতে হবে এখানে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের আমরা সূত্র বসাতে পারবো। এক্স আই হচ্ছে এ আর এক্স বার হচ্ছে বি, তাহলে এখানে আমরা সূত্র দেখতে পাচ্ছি X square minus two X into X bar plus হচ্ছে এক্স বার স্কোয়ার, অর্থাৎ square minus two A B plus B square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসানো হলো। তারপরের লাইনটাতে এই যে সামনের অংশটা one divided N into summation, এইটা এই তিনটা মানের সাথে গুণ আকারে আছে, তো এখানে আমরা গুণ করে নেব। তো কিভাবে গুণ করলাম? এই ওয়ানের সাথে হচ্ছে সামেশন এক্স স্কোয়ার গুণন, এই যে ওয়ানের সাথে মানে উপরে গুণন বোঝায়, আর নিচে এন থেকে যায়। আমাদের প্রয়োজন অনুযায়ী এখানে গুণন করে নিতে হবে। ওয়ানের সাথে X square summation X square গুণন, এই যে ওয়ানের সাথে সামেশন এক্স স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, তারপরে এই যে মাইনাস ছিল মাইনাস টু এক্স বার, এই টু এক্স বার লিখে এই এক্স বারের সাথে সামেশনটা নিয়ে ওয়ানের সাথে গুণন করা হয়েছে। আমি আবারও বলি, এই লাইনটা মাইনাস মাইনাস আছে, টু টু আছে, এক্স বার যা ছিল তাই, তাহলে এই এক্স এর সাথে গুণন করা হয়েছে সামেশন অন, এই যে সামেশন এক্স ভাগ হচ্ছে এন। এখানে আবার কি করা হয়েছে, ওয়ান ভাগ এন যা ছিল তাই, এই সামেশনের সাথে লেখা হয়েছে এক্স বার হোল স্কোয়ার। আশা করি বোঝার কথা, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু এটাই বোঝা যাবে। তারপর এখানে যা ছিল তাই আছে, এখানেও আমরা যা ছিল তাই দেখতে পাচ্ছি। তো পরিবর্তনটা হচ্ছে এখানে, এখানে ওয়ান ভাগ এন, এটি ঠিক রেখে summation X bar whole square, এটার মানে বোঝায় অনেকগুলো এক্স বার এখানে যোগ আকারে আছে, এই সামেশন দ্বারা হচ্ছে সমষ্টি বোঝায়। সামেশন মানে হচ্ছে সমষ্টি, কার সমষ্টি? এক্স বার হোল স্কোয়ারের সমষ্টি। তো এখানে এই সামেশনটা তুলে দিয়ে এক্স বার একটা দুইটা তিনটা এরকম করে এন সংখ্যক এক্স বার দেওয়া হলো। তারপর এখানে কতগুলো আছে? এন সংখ্যক। তো এখানে এই যোগের সংক্ষিপ্ত রূপে আমরা লিখতে পারি সহজ করে, এখানে যা ছিল তাই এখানে আমরা একটু খেয়াল করি। উপরে সামেশন এক্স ভাগ হচ্ছে এন, এটা গাণিতিক গড়ের সূত্র। আমরা গাণিতিক গড়ের সূত্র শিখছি X bar equal to summation F I X I ভাগ হচ্ছে এন। তো এখানে সামেশন এক্স দ্বারা বোঝানো হয় হচ্ছে উপাত্তগুলোর যোগফল বা রাশিগুলোর যোগফল, আর এখানে এন দ্বারা হচ্ছে রাশির সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা এটার পরিবর্তে এক্স বার লিখতে পারি। আর এখানে এন সংখ্যক এক্স বার, তাহলে N into X bar whole square, এই এন এই এন ভাগ হয়ে যায়। ভাগ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে এটা, এখানে যা ছিল তাই এখানে two into X bar X bar plus হচ্ছে এক্স বার হোল স্কোয়ার, এই এন এই এন ভাগ হয়ে গেছে। তারপরে যে কাজটা করা হবে সেটি রয়েছে দুইশো সাতাশ পৃষ্ঠা। এখানে আমরা একটু আগে দেখলাম X bar into X bar, এটার পরিবর্তে লেখা যায় হচ্ছে এক্স বার হোল স্কোয়ার। এখন দুইটা এক্স বার থেকে এই প্লাস এক্স বার বাদ যাবে, তো বাদ দিলে এখানে যা ছিল তাই এখানে থাকে হচ্ছে minus X bar whole square. তারপর এখানে আমরা যে কাজটা করব, এই প্রথম অংশটা যা ছিল এখানে আমরা তাই দেখতে পাচ্ছি। আর এখানে এক্স বার, এক্স বার মানে হচ্ছে এটা কিসের সূত্র? এক্স বার হচ্ছে গাণিতিক গড়ের সূত্র, তার উপরে আবার আছে হচ্ছে হোল স্কোয়ার। তো এই হোল স্কোয়ারটা ব্র্যাকেটের উপরে দেওয়া হলো, আর এক্স বারের পরিবর্তে গাণিতিক গড়ের যে সূত্র সেই সূত্রটা লেখা হলো। গাণিতিক গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল, মানে এই যে এক্স দ্বারা হচ্ছে যোগফল বোঝায় সামেশনের সাহায্যে, আর ভাগ হচ্ছে এন। তো এখানে আমরা কিন্তু এই যে সূত্রটা পেয়ে গেলাম। মাথা খাটাও, আমরা একটু আগে যে সূত্রটা দেখলাম তার থেকে ক্যালকুলেশন করে বা সরল করে কিন্তু এই সূত্রটা পেয়ে গেলাম। কোন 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 ক্ষেত্রে ভেদাঙ্ক সর্বনিম্ন হবে? উপাত্তগুলোর মান যদি একই হয়ে থাকে তবে ভেদাঙ্কের মান সর্বনিম্ন হবে। অর্থাৎ উপাত্তগুলোর মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, সবগুলোই দশ, সবগুলোই পাঁচ, অর্থাৎ একই ধরনের যদি উপাত্ত হয় সেক্ষেত্রে ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। চাইলে আমরা পরীক্ষা করে দেখতে পারি। এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, মাথা খাটাও, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো। গাণিতিক গড় আর হচ্ছে ভেদাঙ্ক, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার। তো এটার সমাধান আমরা শুরু করি। গাণিতিক গড় নির্ণয়, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এটা। আমরা জানি গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। এখানে আমাদের সংখ্যা থাকবে এন সংখ্যক পদ পর্যন্ত। তো আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটা হচ্ছে সমষ্টির সূত্র n into n plus one ভাগ হচ্ছে টু। আর আমরা যখন গড় নির্ণয় করব তখন সূত্র হবে হচ্ছে এটা, রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তো এখানে সমষ্টি মানে যোগফল হচ্ছে n into n plus one ভাগ টু, আর রাশি আছে কয়টা, এন সংখ্যক পদ পর্যন্ত। এখানে আমরা প্রথম পদে এক, দ্বিতীয় পদে দুই, তৃতীয় পদে তিন, চতুর্থ পদে চার, অর্থাৎ এন সংখ্যক পদে রাশির সংখ্যা হবে হচ্ছে এনটি। এখন আমরা এখানে ছোট্ট একটি ক্যালকুলেশন করতে পারি। এটি ভাগ ছিল, এনটা ভাগ ছিল, ভাগের পরিবর্তে এখানে গুণন দিলাম। গুণন দেওয়ার সাথে সাথে এই এন এর নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা উপরে চলে গেল, এনটা নিচে আসলো। এই এন এর সাথে এই এন আমরা ভাগ করতে পারি। ভাগ করলে আমরা যেটি পাই সেটি হচ্ছে এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু। এই ওয়ান দ্বারা গুণন দিলে উপরে কোনো পরিবর্তন হয় না। এটা আমরা গাণিতিক গড় অর্থাৎ এক্স বারের মান কিন্তু পেয়ে গেলাম। গাণিতিক গড় মানেই হচ্ছে এক্স বার। এক্স বারের মান পেলাম হচ্ছে এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু। তারপর আমরা এখন ভেদাঙ্ক নির্ণয় করব। ভেদাঙ্কের জন্য এই সূত্রটার দিকে আমরা একটু খেয়াল করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, এক্সতে ছিল হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এক্স স্কোয়ার মানে কি বোঝাচ্ছে, স্বাভাবিক সংখ্যার বর্গ। ইতিমধ্যে কিন্তু আমরা এই সূত্রের এই পার্টটা করে ফেলেছি, অর্থাৎ আমরা গাণিতিক গড় কিন্তু নির্ণয় করে ফেলেছি। এখন আমাদের এক্স স্কোয়ার দরকার। তো এক্স স্কোয়ারের জন্য আমরা যে কাজটা করব, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে এটা, সামেশন এক্স আই সমান আমরা লিখতে পারি এক দুই তিন যোগ চার যোগ এরকম এন পর্যন্ত। এখন এখানে আমরা এক্স এর উপর স্কোয়ার দেখতে পাচ্ছি, তো এখানে এক্স এর উপরে যদি স্কোয়ার দিই, এখানে স্বাভাবিক সংখ্যাগুলোর উপরেও স্কোয়ার বসবে। এখানে এক্স এর উপরেও স্কোয়ার দিলাম, এখানে প্রতিটি মানের উপরেও স্কোয়ার দেওয়া হলো, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সমষ্টি থেকে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হয়ে গেল। আর এই বর্গের সমষ্টির সূত্র হচ্ছে এটা n into n plus one into two n plus one ভাগ হচ্ছে সিক্স। এখন আমরা এটার নিচে এন দেখতে পাচ্ছি, তো এই পাশে আমরা সামেশন এক্স স্কোয়ারকে এন দ্বারা ভাগ করলে এই পাশেও আমাদের এন দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ উভয় পক্ষে এন দ্বারা ভাগ করে নিলাম। এখন এখানে আমরা ভাগ করি, এই ভাগের পরিবর্তে আমরা এখানে গুণন দিলাম, গুণন চিহ্ন দিলে এই নিচের এনের সাথে উপরের এনটা ভাগ হয়ে যায়, ভাগ করলে থাকে হচ্ছে উপরে n plus one into two n plus one ভাগ হচ্ছে সিক্স। এটা আমরা সামেশন এক্স স্কোয়ার ভাগ এন এর মান কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের যে সূত্র, এই সূত্রের কিন্তু দুটি মানই বের হয়ে গেল। এখন আমরা ভেদাঙ্ক নির্ণয় করতে পারি।
আমরা জানি ভেদাঙ্ক সমান, এই সূত্রটা আমরা মুখস্থ করেছিলাম, sigma square equal to summation x square ভাগ এন, আর এই এখানে সামেশন এক্স ভাগ এন হোল স্কোয়ার। এই দুইটা মানই কিন্তু ইতিমধ্যে আমরা নির্ণয় করে নিয়েছি। তো এখন এই মানগুলো আমরা বসাই। এই যে প্রথম অংশটা, এই প্রথম অংশের মান পাই আমরা এটা, আর এই দ্বিতীয় অংশের মান আমরা কিন্তু একটু আগে করেছি, অর্থাৎ গাণিতিক গড় থেকে আমরা নির্ণয় করেছি, সেটা ছিল এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু, তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ এই পুরাটুকের মান কিন্তু একটু আগে আমরা নির্ণয় করেছি, তো এখানে আর নতুন করে দেখালাম না। এরপরে উপরের দিকে আমরা গুণ করতে পারি। গুণ করে আমরা কি পাই, এন এর সাথে টু এন গুণন দিলে হয় হচ্ছে টু এন স্কোয়ার এন এককে N, two n square n এককে এন, আর ওয়ান দ্বারা গুণন দিলি টু এন এককে টু এন, ওয়ান এককে ওয়ান। আর এখানে আমরা যে কাজটা করতে পারি, উপরে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে পারি, আর নিচে দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার। সূত্র বসালে এখানে পাই আমরা n square plus two n plus হচ্ছে ওয়ান, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসানো হলো। এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তার আগে এখানে আমরা এন আর টু এন যোগ করে হয় হচ্ছে থ্রি এন, আর এদিকে যা আছে তাই। এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব, এর জন্য আগে আমাদের হরগুলোর লসাগু নিতে হবে। ছয় আর চার এর লসাগু হচ্ছে বারো। ছয় দিয়ে বারোকে ভাগ করি, ছয় দিয়ে বারোকে ভাগ করলে দুইবার যায়, এই দুই দিয়ে উপরের মানগুলোকে গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা যদি এই টু এন স্কোয়ারকে গুণন দিই হয় হচ্ছে ফোর এন স্কোয়ার, থ্রিকে গুণন দিলে সিক্স এন, আর ওয়ানকে গুণন দিলে টু। তারপরে এইদিকে মাইনাস আছে, চার দ্বারা বারোকে যদি আমরা ভাগ দিই, চার দ্বারা বারোকে ভাগ দিলে হচ্ছে তিনবার যায়, তিন দ্বারা এই প্রত্যেকটি মানকে গুণ করতে হবে। এখানে হবে থ্রি এন স্কোয়ার, এখানে সিক্স এন, আর এখানে হচ্ছে থ্রি। কিন্তু মাইনাস থাকার কারণে সাথে সাথে চিহ্নগুলোও পরিবর্তন হয়ে যাবে। এখানে প্রত্যেকটাই প্লাস ছিল, এখন এখানে বিয়োগ করতে যাচ্ছে, এর জন্য চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। এখন আমরা উপরে ক্যালকুলেশন করে যে মান পাই, ফোর এন স্কোয়ার থেকে থ্রি এন স্কোয়ার বাদ দিলে থাকে হচ্ছে এন স্কোয়ার, সিক্স এন থেকে সিক্স এন বাদ হয়ে যায়, আর থ্রি থেকে টু বাদ দিলে থাকে হচ্ছে ওয়ান, অর্থাৎ এন স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ হচ্ছে বারো। এটাই হচ্ছে এই অঙ্কের নির্ণয় উত্তর বা ভেদাঙ্ক। অতএব প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক n square minus one divided বারো। তারপর ভেদাঙ্কের যে সূত্রটি, এখানে এই সূত্রটি দেওয়া আছে। ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটির ব্যবহার অপেক্ষাকৃত সহজ কেন, তোমার মতামত ব্যক্ত করো। তো এখানে আমরা যদি এই সূত্রটা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের এই সূত্রটির ব্যবহার অপেক্ষাকৃত সহজ, কারণ এই সূত্র ব্যবহার করে ভেদাঙ্ক নির্ণয় করতে গাণিতিক গড়, গড় ব্যবধানের মান নির্ণয় করতে হয় না। প্রশ্নপত্রে যে মান বা উপাত্ত থাকে সেই উপাত্ত থেকেই ভেদাঙ্ক নির্ণয় করা যায়। অর্থাৎ এই সূত্র ব্যবহার করে যদি আমরা ভেদাঙ্ক নির্ণয় করি, সেক্ষেত্রে আমাদের গাণিতিক গড় অথবা গড় ব্যবধান নির্ণয় করার প্রয়োজন হয় না। এজন্যে এই সূত্রটা ব্যবহার করা অপেক্ষাকৃত সহজ। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।